এসএসপি Kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে নতুন ধরনের একটা স্ন্যাক্স রেসিপি বানিয়েছি। রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো তোমরা অবশ্যই একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এই রেসিপিটা কীভাবে বানিয়েছি, কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো নিয়েছি কাঁচকলার খোসা, বাঁধাকপির পাতা আর আছে লাউয়ের খোসা। সবগুলোই ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা আমি বটে দিয়ে কেটেছি। এখন একটা জামবাটির মধ্যে তুলে নেব আর ভালো করে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে নিতে হবে। সবগুলো একসাথে তুলে নিয়েছি, দেখো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওর মধ্যে বেসন, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদ, দিয়ে দেবো গুঁড়ো মশলা। এই গুঁড়ো মশলাটাতে লঙ্কা, ধনে আর জিরে আছে। সব ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে। যেহেতু সবজিটা ধুয়েছি ওর মধ্যে একটুখানি জল থাকবে, সেটা দিয়ে আগে ভালো করে মেখে নিতে হবে। তারপরে যতটুকু জলের প্রয়োজন হবে ততটুকু দেবে। মাখানো হয়ে গেছে আমার। এক থেকে দেড় চামচের মতো জল দিয়েছি। দেখো ঠিক এরকমভাবে মাখাটা হবে, যেরকম আটার ডোটা হয় ওরকম হলেই হবে। মাখা রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল নিয়েছি, এবার এক এক করে লিচিগুলো রেডি করে নেব। তো একটা করে পিঠে বানিয়ে নেব, তোমরা যেরকম পছন্দ তোমাদের সেরকমভাবে বানিয়ে নিতে পারো। যেরকম ডিজাইন করবে সেরকমভাবেই হবে। দেখো কত সুন্দর একটা ডিজাইন করলাম, একটু লম্বা টাইপের, যেরকম পছন্দ সেরকমভাবে এটা করতে পারো। থালার মধ্যে রেখেও করতে পারো, থালার মধ্যে একটু তেল দিয়ে দিয়ে রেডি রেডি করতে পারো পিঠেগুলো, আবার হাত দিয়েও করতে পারো, যেরকম সুবিধা সেরকমভাবেই করতে পারো। আর একটা রেডি হয়ে গেছে আমার। এক এক করে সবগুলোই বানিয়ে নিতে হবে।
সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নিতে হবে। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে পিঠেগুলো ছেড়ে দেবো। ডিপ ফ্রাই করো বা স্লো ফ্রাই করো, দুটোই খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এটার মধ্যে তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, যেহেতু আজকে নিরামিষের দিন তাই আর পেঁয়াজটা দিলাম না। কাঁচা লঙ্কা দিতে পারো, যেহেতু গুঁড়ো মশলার সাথে লঙ্কা আছে তাই আর আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, তোমরা অবশ্যই একবার অন্তত বানাতে পারো, বানিয়ে দেখতে পারো। শীতের সবজি খুব টাটকা টাটকা পাওয়া যায়, তাই সব রকমের সবজি দিয়ে এটা কিন্তু বানানো যায়। সবজির খোসা না ফেলে একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তেলের ভাজাগুলো রেডি হয়ে গেছে, আবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এক এক করে সবগুলো তুলে নিতে হবে। কতটা সুন্দর লাগছে দেখতে। আর বাঁধাকপিটা আছে ওটাতে সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। বাকিগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার এপিট উপিট করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কতটা সুন্দর লাগছে। এবার একটা ছোট্ট কুলো নিয়েছি, কুলোর মধ্যে সাজিয়ে নেব। সাজানো হয়ে গেছে। এর মধ্যে একটু বিট লবণ দিয়ে টমেটো সস, চিলি সস, যে সস পছন্দ সেটা দিয়ে খেতে পারো। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you জানাই।